Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালে টিফিন রেডি করছি। আজকে বাচ্চাদের টিফিনে দিচ্ছি আমি রুটি আর আলু ভাজা। তো টিফিনটা রেডি করে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। জাস্ট তোমাদের সাথে টিফিনটা জাস্ট এক ঝলক শেয়ার করছি। তো এখন বেজে গেছে সকাল পৌনে আটটা মতো। তো টিফিনটা আমি আগে রেডি করে নিয়েছি। তো আগের দিনই বলেছিল ওরা যে রুটি আলু ভাজা নেবে, তার জন্যই রুটি করলাম আজকে। আর রুটিটা করে আমি গরম জলে আটাটা মেখেছি যাতে রুটিটা নরম থাকে। তারপর একটু বাটার মাখিয়ে দিয়েছি, ঘি ঘি মাখিয়ে দিই, না হলে একটু হালকা বাটার মাখিয়ে দিই, এতে রুটিটা খেতেও ভালো লাগে, নরম থাকে। আর আলু ভাজাটাও একদম ঝিরিঝিরি করে করেছি। একটা চকলেট বিস্কিট দিলাম লাস্টে, যদি মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তার জন্য। তারপরে আমি ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে এসে আমি করলাম গরম গরম কফি। এখানে দু কাপ কফি করেছি বেশ গাঢ় দুধের মধ্যে। আর কফিটা দিয়ে কফিটা বেশ ভালো করে বানিয়েছি। আর শীতকালে একটু মিল্ক টি, একটুখানি কফি খেতে ভীষণ ভালো লাগে, তো সে কারণে আজকে আমি কফি করলাম। তো এখানে দেখো একটা রুটি, আলু ভাজা, এরকম দুটো করে বিস্কুট, চারটে বিস্কুট আর কি টোটাল দিয়ে এখন এটাই হবে আমাদের ব্রেকফাস্ট, মানে আমার আর মার। আর তোমাদের দাদা বাড়িতে নেই, তো সেই কারণে আমি আর মা এখন খেয়ে নেব। তো বসে গেলাম। আর কফিটা আজকে সত্যি একদম ফার্স্ট ক্লাস হয়েছিল, এত ভালো লাগছিল এত ঠান্ডায় এই গরম গরম কফিটা খেতে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্য করে কিন্তু লাইক করে দেবে। নতুন ফ্রেন্ডরা যারা আছো অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে।
তো এখন এত পরিমাণে ঠান্ডা যে সকাল নটা বেজে গেছে, তা সত্ত্বেও কিন্তু কোনো রকম জানালা খোলা যাচ্ছে না। তো এই জানালাটা উঠোনের দিকে, তাও খোলা যাচ্ছে না, জানলার পর্দা দিয়ে, মানে পর্দাটা দিয়ে রাখতে হচ্ছে, না হলে বাইরে থেকে ঠান্ডা ঢুকছে। তো চলো এখন আমি জামা কাপড় ধুয়ে নিলাম, এবারে আমি যাব একটু ছাদে। আর জামা কাপড় মেলার বাহানায় ছাদে গেলেও মনে হয় কিছুক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকি, মানে রোদটা এত ভালো লাগে নিচে আসতে ইচ্ছে করে না। কিন্তু কি করা যাবে, মানে সংসারে তো চারিদিকে কাজ এই সময় ছেটানো থাকে, যতক্ষণ সেই সমস্ত কাজগুলো একদম টাইমলি কমপ্লিট করতে না পারবো ততক্ষণ তো মানে বসে থাকলেও যেন মনে হয় সময় নষ্ট। তো চলো এখন চলে এসেছি ছাদে, তো জামা কাপড়টা মেলে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
Morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন এসেছি ছাদে, জামা কাপড় মেললাম। এই জামা কাপড়গুলো ওই বাসি জামা কাপড় ছিল কালকে রাতের একটা, মানে কালকের একটা, আজকে সকালবেলা যেটা, দুটো নাইটি ধুয়ে মেলে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম একটুখানি কমফোর্ট দিয়ে, তো এখন আমি মেলে দিলাম। তারপরে এখন আসলাম ছাদে, এই ছাদে এসে মেললাম। তারপরে এখন যাব নিচে, নিচে গিয়ে তারপরে ওই বাড়ি মানে সারা বাড়ি বলতে গেলে এলোমেলো সমস্ত ঘরগুলো গোছাতে হবে, বিছানাপত্র গোছানো আছে, রান্নাঘরে সিঙ্কে বাসন আছে, এই সমস্ত কাজগুলো এখন করব। তো মিস্টার গোপালকে আমি আজকে স্কুলে দিয়ে আসতে গিয়েছিলাম, আজকে তোমাদের দাদা বাড়িতে নেই, চলে আসবে, মানে ছুটির টাইমেও চলে আসবে, মানে একটার মধ্যে চলে আসবে, গোপালকে নিয়ে আসতে পারবে। তো যাই হোক, তো এখন আগে যাই, আমি গিয়ে নিজের কাজগুলো করি। এখন একদম বেশি টাইম নেই, প্রচুর কাজ করতে হবে। আর এমনিতে তো মানে কি বলবো, ঠান্ডাটা আজকে অতটা নেই, তবুও মানে শীতকালে তো জানি উঠতে উঠতে দেরি হয়ে যায়, স্কুল থাকলে তাড়াতাড়ি অবশ্যই উঠতে হয়, তবুও আজকে আমার উঠতে লেট হয়েছে। মানে আমি আজকে সাতটার সময় উঠেছি, ঠিক আছে, সাতটার সময় উঠে বুঝতেই পারছো আধ ঘন্টার মধ্যে সব কিছু করা। তো যাই হোক, চলো এখন আমি নিচে যাব, এই জামা কাপড় দুটো দিয়ে দিলাম, নিচে গিয়ে তারপরে ঘরের কাজগুলো করি, তোমরা দেখতে থাকো। আর আমি ভেবেছিলাম আজকে গাছগুলো আমি লাগিয়ে নেব, কিন্তু ওই মাটি, ওই বস্তা, মাটি বস্তার মধ্যে মাটি আছে, মাটি এনেছে, তো মাটি এনে দিয়েছে একটা ভাই আর কি, তোমাদের দাদার একটা ভাই, ভাই কাম বন্ধু বলতে পারো। তো ওদের ওখানে মাটি বেশ ভালো, তো ওদের ওখান থেকে মাটি বস্তায় করে মাটি এনে দিয়েছে। তো সেই মাটিগুলো দিয়ে গাছগুলো লাগাতে সুবিধে হবে। কিন্তু আমি না ভাবছি যে পারবো না, তোমাদের দাদাও বললো ঠিক আছে আমি আসি, আমি করে দেবো, তো ওই জন্য আমি আর হাত দিলাম না, নাহলে আমি আজকে গাছগুলো লাগিয়ে ফেলতাম।
তো টবে গাছগুলো লাগাতে হবে। তো আজকের দিনটা হয়তো হবে না, যদি আজকে এসে পারে করবে, নাহলে কালকে করতে হবে। এ ছাদের মধ্যে যদি গাছ রাখি তাহলে কি হবে বলো তো, ওই হনুমানে নষ্ট করে দেবে, ফুলগুলো তো খেতে পারবে না, ওই নষ্ট করে দেবে। আর বারবার তো ওই টেরও পাবো না যে ছাদের মধ্যে হনুমান কখন আসছে, কি করছে না করছে। হয়তো পরে এসে দেখবো গাছে ফুল নেই, হয়তো ভেঙে পড়ে আছে, এরকমটাই। তো এরকমটাই হয় আর কি। আমাদের এখানে একটু হনুমানের উৎপাত আছে তো, তো সেজন্য হনুমান ঠিক বলে না, ওগুলোকে লাঙ্গুর বলে। তো আমরা তো বাঙালিরা হনুমান বলি, অ্যাকচুয়ালি এগুলোকে লাঙ্গুর বলে। ঠিক আছে, তো চলো দেখো ছাদটা ওই জন্যই ফাঁকা, ওই জন্য ছাদে আর কোনো গাছ টাছ রাখতে পারি না, নাহলে ছাদে সুন্দর গাছ লাগিয়ে রাখা বেশ ভালোই লাগে। তো এই দেখো এই টবগুলোর কি অবস্থা, এটা ফুলটা এটা হলদে হলদে হয়ে গেছে। তো এই গাছটাকে নিচে নিয়ে যাবো এখন, এই যে এই টবটাকে, নয়নতারা ফুল গাছের এই টবটাকে নিচে নিয়ে যাবো, এই টবটাকে কাজে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এখন নিচে যাই।
হ্যাঁ, এটার মধ্যে এই গাছটা তো অন্য জায়গায় লাগিয়ে দেবো, চারাটা যদি হয় হবে। আর এই অ্যালোভেরাটা নষ্টই হয়ে গেছে, এটা কোনো কাজে লাগবে না, তো এটাকে নিয়ে যাই। আর ভাবছি এই টবটাকেও নিয়ে যাই, এই গাছটাকে অন্য জায়গায় দিয়ে, হ্যাঁ এই গাছটাকে অন্য জায়গায় দিয়ে এই টবটা কাজে লাগবে, এটাকেও নিয়ে যাই।
তো নিচে আসলাম, দেখলাম সাড়ে নটা বেজে গেছে। তো এখন থেকে আমি কাজগুলো শুরু করছি। তো ফিক্সড করে নিলাম টাইমটা যে আমি এক ঘন্টার মধ্যে এই সমস্ত টোটাল কাজটা কমপ্লিট করব। হ্যাঁ, তোমাদেরকে ঘড়িটা যদি আমি দেখাতে মানে দেখাতাম ওটা বেশি ভালো হতো, তোমরা টাইমটা বুঝতে পারতে। তো সেটা আমার আর মাথায় ছিল না, মানে সাড়ে নটা থেকে আমি ঠিক করেছি যে এই কাজগুলো আমি যা যা কাজ আছে আর কি, সারা এ ঘর ও ঘর যা কিছু রান্নাঘর, তো টোটাল ক্লিনিং যা কিছু কাজ আমি কমপ্লিট করব সেটা একমাত্র মানে এক ঘন্টার মধ্যেই আমি ফিনিশ করব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরাও একটু মোটিভেট হবে যে ঘরের কাজগুলো আমি কিভাবে করি। হয়তো তোমাদের ভালো লাগছে তার জন্য তোমরা আমার এই ধরনের ভিডিওগুলো পছন্দ করছো। আর যখন তোমরা রেসপন্স ভালো দিচ্ছ তখন আমি আরও মোটিভেট হচ্ছি তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য আর কি।
দেখো বিছানা ঝেড়ে গুছিয়ে নিলাম, আর জানলাটা খুলবো না, বাইরে দিয়ে তো ঠান্ডাই আসে, কোনো রোদ আসবে না, সেই জন্য জানলাটা বন্ধই থাক, তাহলে ঘর ঠান্ডা হয়ে যাবে। তো এই আর কি। তো চলো এবারে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিই, তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হবে। তোমাদের দাদা আসার আগে রান্নাবান্না কমপ্লিট করবো যাতে ও এসেই খেতে পারে।
আর শীতকালে কিন্তু কাজ করতে গেলে একটু লেথার্জি আসে দেখবে, ঠান্ডার জন্য কিন্তু কাজ করতে ইচ্ছে করে না। এরকম অনেক সময় আসে যখন দেখবে আমরা হয়তো কিছুটা কাজ করার পরে হয়তো একটুখানি বসেছি, হয়তো একটু একটু ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে একটু বসেছি বা একটু শুয়েছি, তারপরে দেখবে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যেন আর কোনো কাজ করতে পারবো না, একদম একটা লেথার্জি চলে আসে। সেটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়। তো সেই কারণেই কিন্তু আমি টোটাল যা কাজকর্ম আমার এই এক বেলার মধ্যে কমপ্লিট করে ফেলি। মানে এই শীতকালের জন্য বলছি, আমি ও বেলার দিকে সেরকম কোনো কাজই রাখি না যেটা আমাকে ঠান্ডার মধ্যে করতে হবে, কারণ আমি জানি আমি সকাল থেকে যেভাবে এক নাগাড়ে কাজ করে যাই, তারপরে ওবেলার দিকে কোনো কাজ করার এনার্জি এমনিতেই থাকবে না। তার মধ্যে এখন তো প্রচণ্ড ঠান্ডা, তো সেই কারণে আমি একদম সমস্ত কাজ ওই যত দেরি হলেও আমি ওই সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে কমপ্লিট করে ফেলি, মানে তারপরে আর কোনো সেরকম আমার কাজ থাকে না। হ্যাঁ, হয়তো একটু দেরি করে বিশ্রাম করতে গেলাম, তার কারণ চারটে তো বাজবেই, কারণ মিষ্টু স্কুল থেকে ফিরে ওকে খাইয়ে দাইয়ে দেওয়া এই সমস্ত কিছুতেই সাড়ে তিনটে বেজে যায়। আর ও স্কুল থেকে না আসা পর্যন্ত আমরা খাই না, ও আসার পরেই কিন্তু খাই। সেজন্য যে কটা দিন স্কুল হয় ওদের পাঁচ দিন, কোনো সপ্তাহে পাঁচ দিন, কোনো সপ্তাহে ছ দিন, তো বলতে পারো আমাদের খেতে খেতে ওই তিনটেই বাজে, এমনি ছুটির দিন ছাড়া আর কি। মানে রান্না যতই তাড়াতাড়ি সকাল সকাল করি না কেন দুপুরের খাবারটা আমাদের ওই টাইমটাই হয়, কারণ ওদেরকে ও স্কুল থেকে না আনা পর্যন্ত তোমাদের দাদা খায় না। আর আমি যখন আনি ওদেরকে, আমিও মিষ্টুকে স্কুল থেকে এনে তারপরেই খাই। এমনকি মাও পর্যন্ত খায় না, মাও তারপরে ওই একসাথেই বলতে গেলে আমরা সবাই খাওয়া দাওয়া করি। তো দেখো এই ঘরের কাজও হয়ে গেছে, এটা শেয়ার করলাম না, দেখিয়ে দিলাম যে এই ঘরটা মোছা হয়ে গেছে, আমি ফ্যান চালিয়ে দিয়েছি, টোটাল ক্লিনিং কমপ্লিট। এখন রান্নাঘর বারান্দাটা করলেই হয়ে যাবে। চলে এসেছি এবার আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি, এবারে যা যা সকালে খাবার দাবার বানিয়েছি সেগুলো একটু মুছে পরিষ্কার করে নেব। আর আটাটা যখন আমি ব্যবহার করি, আটার কৌটোটা যখন আমি আবার ঢুকিয়ে রাখি ক্যাবিনেটে, তার আগে আমি একটু মুছে রাখি, কারণ আটা ময়দা এই সমস্ত কিছুর কন্টেনারগুলো যখন আমরা ইউজ করি একটু হলেও কিন্তু আটার গুঁড়ো এটা সেটা আটার ওই কৌটোর গায়ে লেগে থাকে। সেজন্য আমরা যদি সবসময় একটু একটা কাপড় দিয়ে মুছে রাখি সবসময়, তাহলে কিন্তু জিনিসটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর কোনো রকম পোকামাকড় আরশোলার উপদ্রব হবে না। আর এমনিতেই ডেইলি যে আমরা কন্টেনারগুলো ব্যবহার করি, মশলার যে ধরো তেলের বোতলটা, মশলার যে ছোটো ছোটো পাত্রগুলো, তো সেগুলো ব্যবহার করার পরে যদি একবার করে মুছে রাখি তাহলে কিন্তু সেগুলো ডিপ ক্লিনিংয়েরও সেরকম একটা দরকার হয় না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখো এবারে আমি বাসন মেজে নিচ্ছি, চারিদিকটা পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি, কারণ আটা ময়দা দিয়ে যদি কোনো খাবার দাবার বানানো হয় গ্যাস স্টোভে একটু আশপাশে নোংরা হয়ে যায়, আটার গুঁড়ো পড়তেই পারে, সেজন্য আমি ভালো করে একবার মুছে নিয়ে তারপরে আবার নেক্সট টাইম কাজ করি। কারণ মেসি কিচেনে আমি কাজ করি না, কারণ এলোমেলো থাকবে, এই আটার গুঁড়ো পড়ে আছে নোংরা, ওইভাবে আমি কাজ করতে পারি না। তো সেই জন্যই মানে যত কষ্টই হোক বারবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েই কাজ করি। তো এখন দেখো বাসন মেজে নিলাম, রাতের বেলাকার শুধুমাত্র হাঁড়িটাই ছিল, আর বাকি কিন্তু সব সকালের বাসন, ব্রেকফাস্টের বাসন। কারণ রাতের বেলায় নাকি হাঁড়ি মাজতে নেই, হাঁড়ি খালি করে, তো সেই কারণে যবে থেকে জেনেছি তবে থেকে আমি এভাবেই কাজ করি, হাঁড়িটা আর মাজি না। তো দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এবার নিচটা মুছে নেব। তো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে নিজেরও কত ভালো লাগে। একটা লক্ষ্মী স্ত্রী যদি আমার ঘর সংসারে না থাকে তাহলে সেটা কি করে ভালো হবে? তো একটা পজিটিভিটি যদি সবসময় আমরা সংসারে বজায় রাখতে চাই, যদি লক্ষ্মী স্ত্রী একটা বজায় রাখতে চাই, তাহলে মনে হয় একটা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা দরকার, একটা টাইম মেনটেন করা দরকার, সমস্ত কিছুরই একটা শৃঙ্খলা থাকা দরকার, তবেই কিন্তু সেই সংসারে লক্ষ্মী থাকে। তো চলো এই কথাটা আমি বলছি না, এটা আমি ছোটোবেলা থেকেই শুনে এসেছি, ঠাকুমাও বলতো, মাও বলে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো ভেবো না যে আমি আবার জ্ঞান দিচ্ছি। তো চলো এদিকে ঘরের কাজ কমপ্লিট হলো, মুছে নিলাম, তো এবারে আমার শান্তি।
সো ফ্রেন্ডস, আমার সমস্ত কাজ সকালে কমপ্লিট হলো। এক ঘন্টার মধ্যে তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করেছি এবং টার্গেট নিয়েই নিয়েছিলাম যে এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করব। তো এবারে আমি যাব রান্না করব, রান্নাটাও ঝটপট এখন করে নেব। আর বেসিনটা শুধু পরিষ্কার করলাম না, বেসিনটাও পরিষ্কার করতাম, যেহেতু এখন রান্না করব, এমনি মুখ ধোয়ার বেসিন, তবুও ভাবলাম যে স্নান করতে ঢুকবো তার আগে পরিষ্কার করে নেব, তো সেজন্যই। তো এখন যাব, এখন কি রান্নাটা ঝটপট সেরে নিই। আর আজকে ইন্ডাকশানে ভাত করতে পারবো না, আজকে তো গ্যাসেই ভাতটা চাপাতে হবে, কারণ ইন্ডাকশানের হাঁড়িটা ঠিক হয়নি। তোমাদের দাদা ঝাল দিয়ে নিয়ে এসেছিলো হাঁড়িটায়, কিন্তু তাতেও জল লিক করছে। ওটা মনে হয় ওই নতুন একটা হাঁড়ি কিনে নিতে হবে ইন্ডাকশানের ভাত রান্নার জন্য। একটা হাঁড়ি আছে সেটা অনেক বড়, তো অত বড় হাঁড়িতে তো ভাত রান্নার কোনো প্রয়োজনই নেই। বিশাল বড় একটা হাঁড়ি আছে ইন্ডাকশান, মানে স্টিলের আর কি। তো একটা ছোটো হাঁড়ি, এরকম একটা ছোটো হাঁড়ি আর একটা কিনে নিতে হবে।
তো চলো বন্ধুরা এখন যাই, গিয়ে এখন রান্নাটা সারি। তো ভাবছি কি দু মিনিট বসি, এক নাগাড়ে কাজ করেছি তো তাড়াতাড়ি করে, তো দু মিনিট বসে একটু জল খাই আর ক্যালসিয়াম ওষুধটা খেয়ে নিই। ওটা আমি খাই না, আর তোমাদের দাদা সমানে বকাবকি করে, মানে তো পুরো বোতলের ওষুধটা তোমার গলায় ঢেলে দেবো একদিন। খাই না, কবে ওষুধটা শেষ হওয়ার কথা, এই মাসের পর মাস হয়ে যাচ্ছে, ওষুধ আর শেষ হচ্ছে না। ঠিক আছে, তো এখন ওষুধটা খাই, জলটা খেয়ে জাস্ট দু তিন মিনিট একটু পাঁচ মিনিট বসি, তারপরে আবার রান্নাটা করি।
তো এবারে সবার আগে আমি ভাতটা বসিয়ে দেবো। আর এই চালটা না ভিজিয়ে রাখা দরকার হয় না, এমনি চাল ধুয়েই রান্না করা যায়, তাতেই ভাতটা ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। একটু দেখে নামালে সুন্দর ঝুরঝুরে ভাত হয়। তো এখন আমি চালটা দিয়ে দিলাম, হাঁড়িতে জলটা বসিয়েছিলাম, বসিয়ে তারপরে বসলাম, একটু জল টল খেলাম। তো জলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন আমি চালটা দিয়ে দিলাম। তো এবারে আমি সবজি বানিয়ে নেব। আর আজকে বটিতেই এখানে বসে সবজিটা বানাচ্ছি। আর এক সাইডেই সবজির খোসাগুলো থাকবে, ওইদিকে রান্নাঘরের দিকে আমি গেলাম না, এই ছোট্ট বারান্দাটার মধ্যে বসে সবজিটা বানিয়ে নিচ্ছি। এখানে একটু রোদও এসেছে। তো চলো দেখতে থাকো, আজকে রান্নাবান্নার রেসিপি আর সেরকম কিছু শেয়ার করব না, আজকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। আর চলো তার আগে সবজিটা তো আগে বানিয়ে কমপ্লিট করি। তো দেখো ভাতটা হয়েও গেল, আমার সবজি বানাতে বানাতে কিছুক্ষণের মধ্যে ভাতটাও হয়ে গেল। তো যাই হোক, ভাতটা হয়ে যাওয়ার পরে এবারে আমি রান্নাটা তরকারিগুলো রান্না করে নেব। আর এর মধ্যে তোমাদের দাদা ফোন করে বলল যে ওর আসতে লেট হবে, মানে গোপালকে স্কুল থেকে আনতে আমাকেই যেতে হবে। তো সেই কারণে আমার আরেকটুখানি কাজের চাপ বেড়ে গেল যে আমাকে আবার বাইরে যেতে হবে ওকে আনতে। তো সেই জন্য সেই বুঝেই কাজগুলো করছিলাম। তো দেখো এই কদিন ধরে তো আমাকে গ্যাসেই ভাত রান্না করতে হচ্ছে। তো একদিকে ভালো যে চালটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, না হলে অনেক গ্যাস পুড়ে যেত।
কারণ আমি ভাত সবসময়ের জন্য ইন্ডাকশানেই রান্না করতাম। এই হাঁড়িটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আমাকে এখন গ্যাসেই রান্না করতে হচ্ছে। তবে হ্যাঁ, আমি হাঁড়ি কিনে নেব। হ্যাঁ, এক বন্ধু বলেছ হাঁড়ি না ডেচকি কিনতে, সসপ্যান আর কি। তো যাই হোক, ভুল বললাম নাকি, সসপ্যান আর কি, যেগুলো বড় স্টিলের, ওগুলোতে ভাত বানানো যায়, ভাত রান্না করা যায়। তো ভাবছি ওই রকমই একটা সসপ্যান কিনে নেব। তো চলো এখন রান্নাটা করি। আর তো এখনও পর্যন্ত ভাবিনি যে হাঁড়ি কিনবো না সসপ্যান কিনবো। তো তোমার কমেন্টটা কিন্তু এই ভিডিওটার পরে পেয়েছি, তারপরেই আমি ঠিক করলাম যে হ্যাঁ ঠিকই তো, সসপ্যান কিনে নিলে ভালো হয়, তো সেটাই কিনবো।
তো ফ্রেন্ডস দেখো এখানে শিম বেগুন আলু তরকারি হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো রান্নাটা আমি আর শেয়ার করতে পারিনি, কারণ ফোনে একদম চার্জ ছিল না, চার্জে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন রান্নাটা আমি ঝটপট করে নিলাম, কারণ গোপালকে আনতে আমাকেই যেতে হবে, তার আগে সব কিছু সেরে নেবো একদম। আর এই যে ফুলকপি ভাজা করেছি, এর মধ্যে কোনো আলু দিইনি, ফুলকপি প্লেন ফুলকপি ভাজা। আর এই যে এখানে আমি কলাইয়ের ডাল বসিয়েছি, ধনে পাতা দেবো লাস্টে ডালটা হয়ে গেলে। আর এই তরকারিটা হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। এখন ধনে পাতাটা দিয়ে দিলাম, তরকারি রেডি। ওই রান্নাটা চাপিয়েছি কি দেখি ফোনে একদম চার্জ নেই, ফিফটিন পার্সেন্ট মাত্র ছিল। তাড়াতাড়ি করে তোমার চার্জে বসালাম। আর একটু গানও শুনছিলাম, গান শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে, চার্জে বসিয়ে দিয়ে গান শুনছিলাম। তো দেখো এখন তরকারিটা একটুখানি হবে, মানে ধনে পাতাটা দিলাম, জাস্ট দু চার মিনিট পর নামাবো। আর এই যে এখানে না মশলা করে রেখেছি, এটা ওই একটুখানি ছানা করব। তো এখানে ওই এর মধ্যে আছে হচ্ছে মগজ আছে, কাজু, কিশমিশ আর অল্প একটু সেই কাঁচা লঙ্কা, আদা, টমেটো ছিল সামান্য, মানে ওই তরকারিটা দিয়ে বাদ বাকিটা একটু রেখে দিয়েছিলাম। ওর মধ্যে কিছু মগজ, কাজু, কিশমিশ দিয়ে এরকম মশলাটা মানে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে ওই ছানাটা বানাবো, ছানাটা অল্প পরিমাণে, সেই জন্য মশলাটা অল্প করেছি।
তো দেখো এখানে শিম বেগুন আলুর তরকারি হয়ে গেছে রেডি। তারপরে এখানে ছানাটা বানালাম একদম মাখা মাখা করে, মশলাটা না একটু বেশি যেন টেনে গেছে, খুব ভালো হয়েছিল এটা, ওরা ভীষণ ভালো খায় ছানার ডালনা একদম মাখা মাখা করে।
আর তার সাথে যে করেছে করেছিলাম ডাল আর ফুলকপি ভাজা, এই হয়েছে আজকে রান্না। তো দেখো কলার ডাল করেছি ধনে পাতা দিয়ে, এই যে অল্প করে করেছি একবেলার মতো। আর এখানে ফুলকপি ভাজা, আলু আর দিইনি। তারপরে ওই যে স্নান টান করে মানে সব কাজ সেরে তারপরে এই যে গোপালকে আনতে গেছিলাম স্কুলে, ও আবার একটুখানি খেললো আজকে স্কুলে গার্ডেনে। তো অনেক দিন পরে বললো যে একটু গার্ডেনে যাব, তো সেজন্য ওকে নিয়ে গেলাম। ও আবার একটুখানি খেললো, লাফালো। আসলে ওদের এই স্কুলের গার্ডেনে সবসময় আর কি অ্যালাউ করে না যে এসে বাচ্চারা খেলবে, সব সময় যে অল টাইম ওরা এখানে আসতে পারে না, ছুটির টাইমে হয়তো একটু সময় আসতে পারলো এইরকমই। আর কোনো কোনো সময় ওরা যখন হয়তো ক্লাস থেকে যদি নিয়ে আসে মাসিরা হয়তো ম্যামরা হয়তো নিয়ে আসলো, সেইটা হয়তো হয়। বাকি আদারওয়াইজ এই না যে যখন তখন গার্ডেনে এসে খেলতে পারবে সেটা কিন্তু না। তো যাই হোক, এর জন্য অনেকদিন পরে ওর ইচ্ছে হয়েছে তাই একটু লাফালো খেললো। আর তো তারপরে এখন চলে যাব বাড়িতে। তো আমি বলছি তাড়াতাড়ি চল, এরপরে টোটো পাবো না, কারণ স্কুলের ভিড়টা যেই খালি হয়ে যায় তখন আর টোটোটা পাওয়া যায় না, একটু দাঁড়াতে হয় আবার। তো তারপরে বাড়িতে আসলাম, ওকে স্নান করালাম, এবারে ওর খাবারটা নিয়ে যাচ্ছি, ওকে খাওয়াবো। খাইয়ে দিয়ে তারপরে মিষ্টু যখন আসবে তারপরে আর কি আমাদের খাওয়া দাওয়া হবে। মানে ওকে খাইয়ে দিয়ে একটুখানি সময় পাই তখন আমি একটুখানি কাজ করি নিজের ভিডিওর, সেরকম একটা করতে পারি না, দেখতে দেখতে আবার টাইম হয়ে যায়। বেলা ছোট তো এখন অত টাইম চোখে দেখা যায় না, তো একটা বেলা কীভাবে ঝড়ের মতো কেটে যায় টেরই পাই না। তাও তো এখন মনে হয় একটু বেলাটা বড় হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে ভিডিওতে তোমরা দেখলে যে সকাল থেকে বলতে পারো সকাল সাতটা থেকে একেবারে দুপুর তিনটে পর্যন্ত যেভাবে আমি সংসারের কাজগুলো করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে, আমার পাশে থাকবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই। এই দেখো গোপালকে খাইয়ে দিচ্ছি। আজকে ওর আবার একটু টিপ পরতে ইচ্ছে হয়েছে, কাজলের টিপ, সেজন্য আমি আমার কাজলটা দিয়ে ওকে টিপ পরিয়ে দিয়েছি। তো ঠিক আছে, টাটা, বাই বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।